আসসালামু আলাইকুম ভিউয়ার্স যারা অনেক দিন থেকে কমেন্ট করতেছিলেন যে পাঞ্জাবি এবং কোটি নিয়ে ভিডিও করার জন্য তাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর পাঞ্জাবি এবং সবচাইতে কম টাকার মধ্যে ভালো মানের পাঞ্জাবি যেইখান থেকে পেয়ে যাবেন সেই শপে চলে আসলাম শপের নাম আলমদিনা গার্মেন্টস ভাই আজ আপনি আমাদের কি দেখাবেন আজকে পাঞ্জাবি কোটি আপনার ধারাবাহিকভাবে সবগুলো মানে সব ধরনের পাঞ্জাবি আর সব রেঞ্জের কোটি আজকে দেখানোর চেষ্টা করব রাফিস করার জন্য অনেকে পাঞ্জাবি খুঁজেন ওরকমও দেখাবো আবার অনেকে চান গর্জিয়াসের মধ্যে ওরকমও দেখাবো পুরো ভিডিও জুড়ে সব ধরনের পাঞ্জাবি থাকবে আচ্ছা পাঞ্জাবি দেখানোর আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন অ্যাড্রেসটা হলো আবার ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দুশো নম্বর দোকান আলমদিনা গার্মেন্টস আর দোতলায় ঠিক আছে ভাই এখন তাহলে পাঞ্জাবি পাঞ্জাবি আমি ফার্স্ট ফার্স্টে একটু কম দামি কম রেঞ্জের যেটা আমাদের দোকানে কম রেঞ্জের মধ্যে ওখান থেকে দেখানো শুরু করি আস্তে আস্তে একটু বেশি বেশি প্রাইজে যাবে যার যে প্রথম গুলো দেখ ফার্স্টে গুলো দেখাবো আপনার যারা রাফ ইউজ করবে তাদের জন্য এটা কিন্তু আপনার ইয়াটা পেন না এটা কিন্তু আপনার এমবোয়ডারি করা এমবোয়ডারি করা এমবোয়ডারি করা কাপড়টা কিন্তু খুবই সফট আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু পাঞ্জাবি কিন্তু অনেক আছে হিউজ পরিমাণ আছে আরো আছে আর সবচেয়ে মানে সবার সবচেয়ে বড় কথা হলো আমাদের দোকানে এসে ভিজিট করে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেব তারপর যাদের আসার ব্যবস্থা থাকবে না অসুবিধা হবে তারা অনলাইনে পার্চেস করতে পারেন স্ক্রিনশট দিয়ে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আর সবগুলো পাঞ্জাবি কিন্তু আমি হালকা ভাবে দেখে যাব বলে ঠিক আছে ভাই আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনাদের অ্যাডভান্স করতে হয় না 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 তেমন অ্যাডভান্স করা লাগবে না শুধু কুরিয়ার চার্জটা শুধু কুরিয়ার চার্জটা আপনার বিকাশ ইয়ার আপনার বিকাশ বা রকেটে দিয়ে দিলে হবে বাকিটা আপনার প্রোডাক্ট দেখে পছন্দ হলে আপনি টাকা দিবেন আর এটার দাম কেমন এগুলো 1000 টাকা করে রাখা যাবে এটা কিন্তু আপনার পুরো পুরো জমিন একটা প্রিন্ট আছে কাপড়গুলো কিন্তু সুতি 100% কটন এই আরেকটা এগুলো সাদার মধ্যে যারা সাদার মধ্যে পাঞ্জাবি পছন্দ করেন তারা এগুলো নিতে পারে এক হাজার পঞ্চাশ করে বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে সাদা কালারিং বিভিন্ন কালারিং রঙ বেরঙের বিভিন্ন কাপড়ের পুরা সবারে মানে সবার কাছে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা যেন আপনি দেখেন সব ধরনের পাঞ্জাবি পাবেন এটাও দেখেন এটা অ্যাম্ব্রয়ডারি কাজ করা বিভিন্ন রঙের অ্যাম্ব্রয়ডারি কাজ করা এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ করে এটাও দেখেন এটাও খুব সফট কাজ মানে সফট কাপড়ের মধ্যে এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ না এক হাজার করে রাখা যায় এগুলো আমি যেন আপনার ভিডিও শর্ট হয় সেই জন্য আমি খুলে দেখালাম দেখাইলাম না যাদের যেটা পছন্দ হবে আর স্ক্রিনশট দিয়ে আবার আমাদেরকে বললে আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে তারপরে কনফার্ম করবো আর কি এগুলো এটা কিন্তু আবার সুতি না এটা কাতানের মধ্যে কাজ করা এটাও এক হাজার টাকা মাত্র অনলি এক হাজার টাকা করে আপনাদের প্রোডাক্টগুলো কি আপনাদের কোনো ফেসবুক পেজে অবশ্যই ফেসবুক পেজ আছে তারপরে আপনার ইউটিউবেও আছে ওখানে আপনি দেখে নিতে পারবেন আমি বাইকে অ্যাড্রেস দিয়ে দিব বাই ব্যবস্থা ফেসবুক পেজ কি নামে আছে আলমদিনা গার্মেন্টস আলমদিনা গার্মেন্টস এই পাঞ্জাবিটা দেখেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর সফট কাপড় কাপড় কিন্তু খুবই সফট এগুলো এক হাজার করে অ্যাশকালের মধ্যে খুব সুন্দর একটা কাপড় আছে কাপড়টা খুব আরামদায়ক কাপড়টা একটু ভারী শীতে পরে আরাম পাবেন গরমে পড়তে পারবেন কাপড়টা খুব আরামদায়ক কাপড়ের মধ্যে একটা প্রিন্ট আছে শেড আছে অ্যাশকালের মধ্যে এগুলো মাত্র মাত্র এক হাজার টাকা করে এগুলো সবগুলোই মাত্র এক হাজার হ্যাঁ মাত্র এক হাজার শুধু মাত্র কি আপনারা রিটেল দেন নাকি হোলসেলের পাশাপাশি হ্যাঁ হোলসেল দিয়ে দিয়ে থাকি রিটেলও দিয়ে থাকি হোলসেল ও দিয়ে থাকি তারপর এই কাপড়টা দেখতে পারেন এই কাপড়টা খুব সুন্দর জ্যাকওয়ার্ড কাপড় বলে এটাকে এই কাপড়টা আমি অলরেডি আমি একটা পরছি দেখতে পারেন খুব সুন্দর লাগবে খুব আরাম আরামের কাপড় এটা মাত্র বারোশো বারোশো টাকা রাখা যাবে এটা আপনার এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু ঈদের কালেকশন ঈদের আগে নিয়ে আসছি হ্যাঁ ঈদের সময় আরো কালেকশন আসবে আপনারা ঈদের জন্য পার্সেস করতে পারেন এটাও দেখেন কন্টাসের মধ্যে কন্টাস কালোর মধ্যে বুক কন্টাস মাত্র বারোশো টাকা করে এটাও দেখেন এগুলোর মধ্যে লাগলেও আপনার সেম কোটি দেওয়া যাবে যে কন্টাস আছে কন্টাসের কোটিও দেওয়া যাবে সেট নিতে পারবেন পাঞ্জাবিগুলো বারোশো বারোশো টাকা করে এই একটা পাঞ্জাবি আছে প্রত্যেকটা পাঞ্জাবি খুবই সুন্দর খুবই চমৎকার আবার তো বললাম পুরো বাংলা আছে কিন্তু হোম ডেলিভারি আপনি দেখে পারচেস করতে পারবেন ভাই এগুলো কি রং কশ উঠবে না হান্ড্রেড পার্সেন্ট রং কশ গ্যারান্টি কারণ আমাদের একদিন একদিনের ব্যবসা না আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো প্রত্যেকটা কিন্তু মারহামের লোগো লাগানো এই এটাও দেখা দিচ্ছি প্রত্যেকটা খোলা সম্ভব খুলে দেখানো সম্ভব না সময়ের ব্যাপার স্যাপার আছে আপনাদেরও সময় আছে সেই জন্য শর্টকাট দেখে দেখে দিচ্ছি যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশ স্ক্রিনশট দিয়ে দেখা ইয়া করবেন তারপরও যাদের সময় আছে আমাদের দোকানে এসে নেওয়ার অনুরোধ করছি সবচেয়ে ভালো হবে দোকান দেখে দেখে নেবেন আরও কালেকশন আসবে আরও কালেকশন আছে এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার কটি সহ দেওয়া যাবে সবগুলোর সাথে ম্যাচিং কোটি ম্যাচিং কোটি আর এটা হলো আপনার হাতা কলার আপনার করা এগুলো খুবই সুন্দর বর্তমানে সবচেয়ে লেটেস্ট যেগুলো বলে এটা একটা ব্র্যান্ড থেকে আপনি যে পার্সেস করতে চাই সাড়ে তিন থেকে চার হাজার টাকা পড়বে এগুলো খুবই সুন্দর আপনার কোনো কন্টাস্ট না এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা এটার মধ্যে আপনার চার পাঁচটা কালার আছে হোয়াইটের মধ্যে কালার তারপর ক্রিম একটা আছে কালারগুলো খুবই সুন্দর আর এটা আছে ব্লু ব্লুর মধ্যে এটা কিন্তু আমার শাইনিং কাপড় কাপড়ের ব্যাপারে কাপড় প্রত্যেকটা হবে সফট আরামদায়ক কাপড় তারপর কাপড় কিছু কিছু সুতি হবে কিছু কিছু হবে আপনার আপনার গ্লেজি শাটুন বলে তো আপনার যেটা পছন্দ হবে আপনি যদি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলেন না কাপড়ের ধরনটা আমরা বলে দিব এটা গ্রিন প্রত্যেকটা সুন্দর প্রত্যেকটা খুলে দেখাইলে আপনার হয়তো বেশি আপনার ইয়া বা ভালো লাগতো কিন্তু খুলে দেখানো খুলে দেখাইলে সময় বেশি লাগবে সময় বেশি লাগবে আপনাদের বিরক্ত লাগবে সেজন্য জন্য যতটুকু সম্ভব আমি এগুলো যেগুলো দেখালেন সবগুলোর দামে কি 1250 হ্যাঁ 1200 1200 1250 না 1200 এই একটা দেখেন সাদার মধ্যে আপনার এমবোর্ডারি কাজ করা এটার মধ্যে চার পাঁচটা কালার আছে এটা দুইটা কালার দেখায় বাকিগুলো আপনার শর্টকাট দেখিয়ে দিব কাপড়টা কিন্তু ফেন্সি কাপড় 100% কটন আমাদের প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানে এটা দেখ গ্রিনের মধ্যে দেখেন এটা গ্রিনের মধ্যে একটা আছে অলিভের মধ্যে এগুলো রাখা যাবে মাত্র বারোশো টাকা করে এই কালার দেখেন খুবই চমৎকার একটা কালার যেটাকে বলে আপনার এটারে এটা বলে খৈরির মধ্যে ব্ল্যাক কাজ ব্ল্যাক কাজের মধ্যে সিকুঞ্সে কাজ করা কাজের মধ্যে সিকুঞ্সে কাজ করা আর প্রত্যেকটা বাটন স্নাপ বাটন এগুলো রাখা যাবে মাত্র বারোশো টাকা করে একটা আছে আপনার অ্যাশ কালার ওটার মধ্যেই অ্যাশ কালার এটা আছে আপনার সি গ্রিন কালার এটা ডিপ অ্যাশ প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এই একটা আছে আপনার বিস্কিট কালার বিস্কিট কালারটা খুলে দেখেন এই কাপড়টা আবার সুতি না কাপড়টা কিন্তু খুবই পাতলা খুব আরামদায়ক কাপড় কাপড়টাকে মানে শাটন কাপড় বলে চাইনা ফেব্রিক্সের মতো তবে অনেকে আবার আপনার সিকোয়েন্সের কাজ পছন্দ করে তাদের জন্য এই পাঞ্জাবিটা হাফ হাফ সিকোয়েন্সের কাজ করা থাকবে

যত সম্ভব এই এই মানের মধ্যে সবচেয়ে বেস্ট দেওয়ার চেষ্টা করি এই একটা আছে ব্ল্যাক আরও কালার আছে সবগুলো দেখানো সম্ভব না আপনারা যদি পছন্দ হয় এই কোয়ালিটিগুলো তাহলে আমাদের সাথে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখে এটা ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু শাইনিং কাপড় যেটাকে মাইক্রো কাপড় বলে এটা দামি শাইটিং কাপড় হয় তারপরে আপনার ওই জুব্বার কাপড়গুলো হয় এই কাপড় দিয়ে জুব্বা হয় এগুলো সবগুলোর সবগুলোই বারোশো করে আজকে বেশিরভাগই বারোশো টাকার রেঞ্জের পাঞ্জাবি দেখাবো মানে এগুলো আপনার হিসাব করলে দেখা যায় পনেরোশো থেকে ষোলোশো টাকা রাখা লাগে একবার যেটা বলে হোলসেল প্রাইস কাপড় অনুযায়ী হোলসেল প্রাইস এটা আপনার গ্রিনের মধ্যে ব্ল্যাক কাজ এটা মেরুনের মধ্যে ব্ল্যাক কাজ এটা সব সবগুলো কিন্তু আপনার গ্লেজি কাপড় এগুলো মাইক্রো কাপড় বলে ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক কালার ব্ল্যাক কাজ পছন্দ করে তারা এগুলো দেখতে পারে এটা আপনার সফট এটাকে চেলি কাপড় বলে এটা সুতির মধ্যে

তবে পুরো বাংলাদেশে বললাম তো হোম ডেলিভারি আপনি দেখেও নিতে পারবেন আপনার টাকাটা আপনার যখন পছন্দ হবে প্রোডাক্টটা রাখবেন তখন আপনি টাকাটা দিবেন এর আগে দেওয়ার প্রয়োজন নেই শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম দিয়ে দেবেন এটা অলিভ কালারের মধ্যে এটা অ্যাশ কালার আমাদের সময় স্বল্পতার কারণে সবগুলো প্রোডাক্ট খুলে দেখানো হয় এটা হোয়াইট কালার হ্যাঁ হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ আর একটু সিম্পল কাজ পছন্দ করে তারা নিতে পারেন কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় কয়েকটা আপনার কয়েকটা কোয়ালিটি আছে আপনার ফোন দিয়ে বললে আমরা কোয়ালিটি মানে কিরকম কোয়ালিটি এটা বলে দিব আর কি বা কি ধরনের কাপড় এটা বলে দিবেন এটা অ্যাশ মতো শাইনিং অ্যাশ মাইক্রো কাপড় এটাও মাইক্রো কাপড় কাপড় সব খুবই সুন্দর সব সুন্দর আপনার ঈদের ঈদের পোড়াকে ঈদের আগে নিয়ে আসছি আপনারা যারা ঈদের পোড়াক এখনই আপনারা চুজ করতে চান তারা নিতে পারেন তারপর এখন ঈদের ঈদের তো আরো আরো কালেকশন আসবে এই কালারগুলো সবগুলো দেখানো সম্ভব না তারপর শুধু কালার দেখা দেখাচ্ছে তারপর মনে হয় ভিডিওটা বড় হয়ে যাবে পাঞ্জাবি প্রোডাক্টের অনেক তারপর অনেক পাঞ্জাবি আছে সবগুলো দেখাইলাম না আপনারা আমাদের শপে ভিজিট করার আপনাদেরকে অনুরোধ জানানো হলো আর এছাড়া যারা এই প্রোডাক্টগুলো আরও ভালোভাবে দেখতে চাচ্ছেন ভাইদের ফেসবুক পেজ আছে পেজে সবগুলো প্রোডাক্টের ছবি দেওয়া আছে ওইখানে ভিজিট করলে ছবি এগুলো দেখতে পাবেন সাদা এই কাজটা দেখেন এটাও খুবই সুন্দর খুব চমৎকার এক সব পুরো পাঞ্জাবির মধ্যে কিন্তু একটা স্টেপ স্টেপ শেড আছে তারপর কাজটাও কিন্তু দুই দুই রঙের কাজ বা তিন রঙের কাজ মিক্স করা

আপনার সিম্পল কাজ সেম রঙের এমব্রয়ডারি করা এবং সিকুয়েন্সের কাজ করা এটা সব বয়সের মানুষই করতে পারবে যারা একটু মুরব্বী বয়সের মানুষের জন্য দিতে চান পারেন কাপড় কোয়ালিটি ভালো এটা চার পাঁচটা কালার আছে কালারগুলো দেখে এটা এমন কালার এই কালারটা খুবই সুন্দর কালারটা দেখেন একটা মিষ্টি টাইপের কালার তারপরে যারা একটু ইয়া পছন্দ করেন কফলিন হাতা কফ হাতার মধ্যে তারা এগুলো চয়েস করতে পারেন এগুলো খুবই সুন্দর হাতাটা যদি হাতাটা দেখাই দিই এই যে কফ্রেন হাতা কাজও খুবই চমৎকার আর আপনার এসে এসে যদি ব্ল্যাক কাজ কাজটা খুব ফুটস নিতে পারেন কাপড় কাপড়ও খুব মান ভালো এগুলো আপনার এটা রাখা যাবে তেরোশো একশো টাকা বেশি কফলিন হাতার একশো টাকা বেশি কাপড় কোয়ালিটি সব দিকে বিবেচনা করে হ্যাঁ এটারও কফলিন হাতা প্রত্যেকটারই কফলিন হাতা মাত্র তেরোশো টাকা করে তারপরে এক টাকা একটা কালার আছে এটাকে আপনার সিগ্রিন টাইপের কালার বলে এটা মেরুন কালার আছে একটা ব্লু কালার ব্ল্যাক এর মধ্যে সুন্দর এটা খুলে আপনাদের প্রতিটা পাঞ্জাবে মোটামুটি কতগুলো কালার হয় হয় পাঁচ ছয়টা কোনোটা তিন চারটা মানে আছে মিলে জিলে আসে এটা আপনি মধ্যে এটা নিতে পারেন তারপরে যারা আপনার একটু গ্লেজি কাপড়ের মধ্যে যে কাতান কাপড়ের মধ্যে নিতে চান তারা এগুলো নিতে পারেন এগুলো খুবই সুন্দর পার্টি অনুষ্ঠান কালার এটার মধ্যে আরেকটা কালার আছে অনেকে আবার বিভিন্ন অনুষ্ঠানের জন্য যেমন হলুদের অনুষ্ঠানের জন্য চান তারা এটা নিতে পারেন এটা মাত্র বারোশো মাত্র বারোশো টাকা দেখে দেখেন এটা আগে দেখে পরে এটা কিন্তু পুরো জমিনে কিন্তু আপনার স্টেপ স্টেপ শেড আছে এটা আপনার সব বয়সে মানুষ পড়তে পারবে একটু সুতির মধ্যে একটু গর্জিয়াসের টেবিল এটা আপনার আমাদের দোকান প্রাইস আছে আঠারোশো টাকা কিন্তু অনলাইনে দিব মাত্র পনেরোশো টাকা এটাও দেখেন এটা মাত্র পনেরোশো এটা সিকোয়েন্সে কাজ করা এটা মাত্র পনেরোশো টাকা তারপরে এটা দেখেন যে ডিজিটাল পেন্টের উপরে জরি এটা আপনার গ্লেস দিবি যে কোনো আলোতে গ্লেস দিবে এটা আরেকটা কালার আছে এই যে এগুলো মাত্র পনেরোশো টাকা করে এই যে পনেরোশো টাকা এগুলো দেখেন এগুলো সফট কাতানের মধ্যে এটার চার পাঁচটা কালার আছে কালারগুলো দেখাবো কাপড়গুলো এগুলো কাপড় কাতন হলো সুতির মতো আরামদায়ক কাপড়গুলো খুবই সফট পাতলার মধ্যে কাতন হলেও খুবই আরামদায়ক এগুলো শাইনিং দেখবে ভালো এই বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে পারেন এটা রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা এটার কালার আছে কালার এগুলো আরও আসবে এখন বর্তমানে সবচেয়ে বেশি এগুলো চলতেছে এই এটা দেখেন পুরো জমিনে কিন্তু আপনার কাজ করা পুরো জমিনে কাজ করা এটা ব্ল্যাক আছে ব্ল্যাকটা দেখেন এই যে ব্ল্যাকটা আছে ব্ল্যাকটা দেখেন তারপর আরেকটা পেস্টেপের কালার যারা ভিডিওর মধ্যে দেখতেছেন তাদেরকে আসলে বলবো যে ক্যামেরাতে তো সব কিছু একদম ওইভাবে ফুটা ওঠানো যাচ্ছে না যারা সামনে এসে দেখবেন তারা বুঝবেন যে পাঞ্জাবি এগুলা আরও কত সুন্দর এবং কি সুন্দর করে কাজ করা কাতানের মধ্যে আপনার কাজ করা এটা রাখা যাবে দুই টাকা এটার মধ্যে আপনার কয়েকটা কালার আছে কালারগুলো দেখে ব্ল্যাক কালার গোল্ডেন কালার যা যেটা পছন্দ হবে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আপনার খুচরা পাইকারি দূরটাই নিতে পারবেন এটাও আপনার কাতারের মধ্যে খুবই সফট সুতির মতো আরামদায়ক তিন চারটে কালার আছে হোয়াইট কালার তারপরে পেশ কালার তারপরে কাতার মধ্যে যেটা একটু ভারী গাছ চান তারা এগুলো নিতে পারেন এই এটা নিতে পারেন একটু কাতারের মধ্যে ভারী গাছ মাত্র বাইশো টাকা এটা কিন্তু হাতের গাছ সম্পূর্ণ হাতের গাছ আপনার পাথরের কাজ করা এটার মধ্যে তিনটা কালার আছে কালার গুলো দেখাই দিই একটা কালার এই একটা কালার সবগুলোর কি একই দাম হ্যাঁ হ্যাঁ এগুলো বাইশো করে আর যদি বলেন আরো গড় জিএস চাচ্ছেন আরো গড় আছে সব ধরনের পাঞ্জাবি সব দেখানো সম্ভব না এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ হ্যাঁ আবার ফেব্রিক্সটা কিন্তু এগুলো বাহিরের ফেব্রিক্স এর মধ্যে হাতের কাজ করা কাজগুলো খুবই নিখুঁত এটা পঁচিশশো করে রাখা যাবে এই দেখেন এটা পঁচিশশো করে রাখা যাবে আরেকটা আছে আপনার ও যে অনেকে আবার শাড়িটার সাথে ম্যাচিং করে নিতে চান এটা নিতে পারেন এটা রাখা যাবে আপনার পনেরোশো টাকা এটা হাতের কাজ করে। সুতি কাপড় উপরে হাতের কাজ করে ভাই এত সময় তো পাঞ্জাবি দেখাইলেন এছাড়া আপনাদের দোকানে আর কি আছে এছাড়া কোটি আছে লেটেস্ট কালেকশন এখন শীতের সময় বা যে কোনো অনুষ্ঠানের মধ্যে আপনি কোটি বিভিন্ন ধরনের রং বেরঙের কোটি অনেকে পার্সেস করতে চান তাদের জন্য কোটি পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি এটা নিতে পারে এটা আপনার কালোর মধ্যে পেন্ট করা এবং গলার মধ্যে আপনার এমব্রয়ডারি করা এক হাজার টাকা মাত্র অনলি এক হাজার টাকা এটাও দেখতে পারেন মাত্র এক হাজার টাকা কালোর মধ্যে আপনার কাতান কাপড় এর মধ্যে হালকা কালোর মধ্যে কালো ম্যাচিং করে কাজ করা এক হাজার টাকা এটাও দেখেন মাত্র এক হাজার টাকা এই একটা আছে এক হাজার টাকা আমি একটু দ্রুত দেখাচ্ছি সবার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন এগুলো এক হাজার টাকা করে এগুলো এক হাজার টাকা এটা আবার তেরোশো পঞ্চাশ টাকা এটা আবার শাইনিং দিবে যারা একটু বয়স্কের মধ্যে একটু শাইনিং শাইনিং কাপড় পছন্দ করে তারা এগুলো নিতে পারেন এটা চার পাঁচটা কালার আছে এই একটা কালার কালো কালার সামনে আলো কালার আসবে আপনার মাত্র তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা এটা আপনার ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সে কাজ করা এটারও কালার আছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তারপরে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে সিঙ্গলসে কাজ করা তেরোশো পঞ্চাশ এটা তেরোশো পঞ্চাশ এটা তেরোশো পঞ্চাশ আর কাতান সফট কাতানের মধ্যে পেইন্ট করা এগুলো তেরোশো পঞ্চাশ করে রাখা যাবে এটাও দেখেন এগুলো কিন্তু আমাদের পনেরোশো থেকে ষোলোশো টাকা দাম ছিল এবং একটা শোরুম থেকে পার্সেস করতে গেলে আঠেরোশো থেকে দু হাজার টাকা লাগবে আমাদেরই দীর্ঘ পনেরোশো থেকে ষোলোশো টাকা এখন দাম কমে তেরোশো পঞ্চাশ টাকা এখন দেখতেছে কাস্টমাররা দেখা যায় দিন দিন অন্য কিছু বাজেট বাড়লে বা বাড়লেও আমাদের কাপড়ের বাজেটটা কমে যায় সেই জন্য দেখা যায় আমরা যত সম্ভব কাস্টমারদেরকে তাকিয়ে যত সম্ভব কম লাভ করা যায় ওই হিসেব করেই কিন্তু দেওয়া যেটা যেটা পাইকারি হিসেবে ছাড়া মনে করেন যে একটা কোটে যদি এলেফেন্ট রোড থেকে বানানো যায় ওইখানে তো এক হাজার টাকার বানাই বানানো বারো বেশি আঠারোশো পনেরো সাথে আর আঠারোশো পনেরোশো টাকা বানায় তেরোশো পঞ্চাশ টাকা এটা রাখা যাবে পনেরোশো পঞ্চাশ এটা দেখেন এটা আপনার শাইনিং কাতান যেটাকে বলে এটা দুইটা কালার আছে এই এগুলো পনেরো পনেরোশো পঞ্চাশ এটা পনেরোশো পঞ্চাশ এগুলো শাইনিং কাতাম এটা আপনার সিকোয়েন্স কাতাম এটা পনেরোশো পঞ্চাশ এটারও কালার আছে সবগুলোতে দেওয়া সম্ভব না এটা আপনার কলকা মেরুনের মধ্যে কলকা এটা গ্লেজি কাতানের মধ্যে পরে এটা পনেরোশো পঞ্চাশ আর এগুলো কত থেকে কত সাইজ পর্যন্ত আছে ভাই এগুলো ছত্রিশ থেকে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে আর পাঞ্জাবি যেগুলো দেখাইছি ওগুলো হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এই যে এটা দেখেন পনেরোশো পঞ্চাশ এটাও পনেরোশো পঞ্চাশ তারপরে এটা দেখেন এটাও পনেরোশো পঞ্চাশ এটা দেখেন এটা আপনার সিকোয়েন্সে কাজ করা আছে প্রত্যেকটা সিকোয়েন্সে কাজ করা এটা আবার গলায় কাজ করা আছে এটাও খুবই সুন্দর এটা এটার কালার আছে কালার আছে ব্ল্যাক কালারটা এটাও খুবই সুন্দর দেখেন কাজটা দেখেন সামনেতে দেখেন সিকোয়েন্সে কাজ করা আছে আর পুরো জমিনে কিন্তু প্রিন্ট করা এগুলো কিন্তু মেল প্রিন্ট ওটার কোনো চান্স নাই এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা এটাও দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা কাতারের মধ্যে আপনার শাইনিং কাতান

মাত্র আঠারোশো পঞ্চাশ এটাও দেখেন আঠারোশো পঞ্চাশ এটাও দেখেন আঠারোশো পঞ্চাশ এইটাও দেখেন আঠারোশো পঞ্চাশ তারপরে এটাও আছে এটা মিষ্টি কালার গোল্ডেন কালার যার যেটা পছন্দ আর একটু হাই কোয়ালিটির যদি নেন মকমলের মধ্যে এইগুলা নিতে পারেন মকমলের মধ্যে এগুলো এগুলো দেখতে খুব সুন্দর লাগবে লং লাস্টিং করবে অনেকদিন পরতে পারবে শীতও বানাবে সব দিক পারফেক্ট তো দামগুলো পড়বে পঁচিশশো টাকা করে তারপরে গ্রিনের মধ্যে যারা যাচ্ছেন এটা নিতে পারে গ্রিনের মধ্যে এটা পনেরোশো পঞ্চাশ টাকা আজকের মতো এখানে আপনার কোটির কালেকশনগুলো আরও আসবে সামনে আশা করি আমাদের দোকানেও আসবেন আমাদের ওই যে পেজ বা ইউটিউব চ্যানেলে বাইদেরকে ঠিকানা দিয়ে দেবো ওখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর নতুন নতুন আপডেট কালেকশনের জন্য ভাই যারা সরাসরি আপনার দোকানে এসে নিতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিই নিউ সুপার মার্কেট দোতলা দুশো চুয়ান্ন নম্বর দোকান আলমদিনা গার্মেন্টস আর আরেকটা শোরুম আছে আমাদের পাশে মার্কেটে চন্দ্রী সুপার মার্কেট আলহামদুলিল্লাহ অষ্টআশি নম্বর দোকান এই ঠিক আছে